আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন থেকে জমি ছেড়ে দিতে বাধ্য করা হবে তিন মাসের মধ্যে।
ভালো আছে। ইয়েস।
এই বিষয়টা কাদের জন্য? যারা অন্যের জমি দখল করে আছেন কোনো রকম কোনো বৈধ কাগজপত্র ছাড়া এবং জোর জবরদস্তিমূলকভাবে।
ইয়েস।
মানে আপনি যদি ভাই হয়ে ভাইয়ের জমি যে বিদেশে চলে গেছে তার জমি দখল করে আছেন, তাকে ছেড়ে দিচ্ছেন না, অথবা আপনার বোনের জমি বিয়ে দিয়েছেন কিন্তু তিনি বারবার আপনার কাছে জমি চাচ্ছে, তার অংশটুকু আপনি বুঝিয়ে দিচ্ছেন না, অথবা আপনার একজন দুর্বল প্রতিবেশী যার কোনো কাগজপত্র আপনার কাছে নাই, আপনি কিনেন নাই, আপনি কোনোভাবেই তার কোনো আত্মীয় স্বজন হন না, আপনি জোরপূর্বক তার জমি দখল করে আছেন।
হ্যাঁ। ঠিক। আসলেই।
আবার দেখা যায় একজন হিন্দু ব্যক্তি সে উনিশশো একাত্তর বা সাতচল্লিশের পরবর্তী সময় তারা ইন্ডিয়ায় চলে গেছে, তাদের জমি আপনি কোনো কাগজপত্র ছাড়া দখল করে আছেন, তাদের ওয়ারিশরা এখন আসতেছে আপনার কাছে চাচ্ছে কিন্তু আপনি ছেড়ে দিচ্ছেন না।
আসলেই। হ্যাঁ।
এই ধরনের জমি জমা যদি আপনার কাছে ছেড়ে থাকে তাহলে এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট ছাড়া, দেওয়ানি আদালত ছাড়াই আপনাকে তিন মাসের মধ্যে বাধ্য করা হবে। ব্যাপারটা কিরকম? এই যে কয়েকদিন আগে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের নীতিগত অনুমোদন হলো, এটা মাননীয় ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী বলেছেন দুই দিন আগে যে সেপ্টেম্বরে এটা সংসদে উত্থাপন করা হবে এবং সামান্য কিছু ফর্মালিটিস পর এটা পার হয়ে যাবে।
Yes.
তারপর যখন এটা ভূমি সালিসি বোর্ড নামে একটা বোর্ড গঠন করা হবে, সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্বপ্রাপ্ত হবে।
Yes.
নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে কেউ যদি বৈধ কাগজপত্র দেখায়, একজন বোন গিয়ে দেখাইলো যে দেখেন স্যার আমার কাছে এই কাগজপত্রগুলো আছে কিন্তু আমার ভাই আমার জমি ছেড়ে দিচ্ছে না, আমি এই যে ওয়ারিশান, এই যে আমি এই যে ওয়ারিশ, আমার দুই ভাই, কিন্তু আমার বড় ভাই তিনি রাজনৈতিক ব্যক্তি, তিনি জমি ছেড়ে দিচ্ছেন না।
Yes. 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 Yes.
আবার দেখা যায় আমরা হিন্দু, আমাদের এক সময় চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে আমাদের পূর্বপুরুষরা যখন India চলে যায় তাদের জমি জমা এখন আর কেউ ছেড়ে দিচ্ছে না, বিশ বিঘা পনেরো বিঘা চল্লিশ বিঘা পর্যন্ত জমি জমা আছে।
Yes. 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 Yes.
আমরা অনেকেই কনসালটেশন দিয়ে থাকি।
সঠিক কথা।
তো এই বিষয়ে যদি কনসালটেশন লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করে রাখবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব।
অবশ্যই।
তো এই ধরনের যদি কোনো ঝামেলা হয়ে থাকে তখন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনি সমস্ত কাগজপত্র নিয়ে যাবেন, যারা আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার কাগজপত্র দেখবেন, সরেজমিনে তদন্ত করবেন এবং আপনার বিবাদী পক্ষকে তিনি নোটিশ দিবেন। বিবাদী পক্ষ যদি এসে তার সঠিক কাগজপত্র দেখাইতে পারে, বুঝাইতে পারে, সেক্ষেত্রে সে এটার তার একটা সুযোগ থাকে। আর যদি সে কোনো রকম কোনো কাগজপত্র দেখাতে না পারে তাহলে জমি সরাসরি উইথিন থ্রি মান্থস আপনাকে জমি ফেরত দিয়ে দেওয়া হবে এবং ওই ব্যক্তি যিনি জোর করে দখল করেছিলেন তাকে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে সাজা দেওয়া হবে। এইসব।
ধন্যবাদ ভাইয়া আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সকলের সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।